নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি মিমি বলছি। 2023 সবথেকে উষ্ণ বছর, ভূপৃষ্ঠের তাপমাত্রা সীমা ছাড়িয়েছে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 641-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক সৌম্যকান্তি সাহা ও অংশুমান গোস্বামী। 2023 সাল সব থেকে গরমের বছর, এরকমই জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ক্লাইমেট মনিটর্স। গত বছর ভূপৃষ্ঠের তাপমাত্রা থ্রেশহোল্ড মাত্রাকেও ছাড়িয়ে গিয়েছে বলে জানানো হয়েছে। তাপমাত্রার পরিবর্তনের জেরে পৃথিবীর বুকে তাপপ্রবাহ, খরা, দাবানলের সংখ্যা অনেক বেড়েছে। এইসব ঘটনাও ভূপৃষ্ঠের তাপমাত্রা বাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ। এ বিষয়ে কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস বা C3S এর ডেপুটি হেড সামন্ত বার্গ্রেস বলেছেন, 2023 ছিল প্রথম বছর যার সমস্ত দিন প্রি ইন্ডাস্ট্রিয়াল পর্বের আগে 1 ডিগ্রি বেশি উষ্ণ ছিল। গত 1 লক্ষ বছরের যে কোনো সময়কালের তুলনায় 2023 সালের তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে। 2023 সালের মতো 2024 সালেও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে 2023 সালের মতো তা হয়ে উঠবে কিনা তা এখনও বলা সম্ভব নয়। 2023-এ ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির রেকর্ড বিশ্বের সমস্ত মহাদেশই ভেঙেছে বলে জানা গিয়েছে। 2023 সালের পর উষ্ণতা বেশি ছিল 2020 সালে। ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি 2023 সালে এলনিনো অনেক বেড়েছে। 2023 সালে একাধিক প্রাকৃতিক ঘটনার সাক্ষী ছিল বিশ্ববাসী। কানাডায় 2023-এ দাবানল ভয়াবহ আকার ধারণ করেছিল। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য পড়েছিল খরার কবলে। ইউরোপেও তাপপ্রবাহ মাত্রা ছাড়া হয়েছে। আমেরিকা এবং চীনের শীতকাল অন্যান্য বছরের তুলনায় উষ্ণ ছিল। সব মিলে বিশ্বের বিভিন্ন মহাদেশের ঘটনা ভূপৃষ্ঠের তাপমাত্রাকেই এক লাফে অনেকটা বাড়িয়েছে। প্রসঙ্গত, কোনো একটি নির্দিষ্ট বছরের সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রার গড়ের উপর ভিত্তি করে বছরের উষ্ণতা নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে 2023 সালের উষ্ণতা সাধারণ গড়ের থেকে 0.65 ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। এর আগে 2016 সালে তা ছিল সাধারণ গড়ের থেকে 0.71 ডিগ্রি সেলসিয়াস। এর আগে কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের তরফে জানানো হয়েছিল, 2023 সালের জুন থেকে অগস্ট মাস ছিল বিশ্বের সবথেকে উষ্ণ 3 মাস। কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের তরফে আরও জানানো হয়েছিল যে 2023-এর জুন, জুলাই, অগস্ট এই 3 মাসে বিশ্বের গড় তাপমাত্রা ছিল 16.77 ডিগ্রি সেলসিয়াস, যা এই 3 মাসের স্বাভাবিক গড়ের তুলনায় 0.66 ডিগ্রি সেলসিয়াস বেশি। এমনকি ওই 3 মাসের জন্য বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রাও ছিল তাৎপর্যপূর্ণভাবে বেশি। প্রসঙ্গত, 2023-এই কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের তরফে আবহাওয়াবিদ সামান্থা বার্গিজ আশঙ্কা প্রকাশ করেছিলেন যে জলবায়ুর এমন রেকর্ড আগামী দিনে বিশ্বব্যাপী তৈরি হতে থাকবে এবং Green House gas তৈরি বন্ধ না হলে আরও চরম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। 2023 সালের মতো 2024 সালেও তাপমাত্রা বৃদ্ধির যে পূর্বাভাস দেওয়া হয়েছে তার কি হবে সেই উত্তর তো এখন শুধুই সময়ের অপেক্ষা। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 641 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশন দিন কোন কোন বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।